আজ অগ্রহায়ণ মাসের সোমবার। আজকের দিনটি প্রত্যেকটা হিন্দু ধর্মী মানুষদের জন্য গুরুত্বপূর্ণ, কারণ আজকের এই সোমবার দিনটি মহাদেবের উদ্দেশ্যে নিবেদিত। আজকের দিনে মহাদেবের ভক্তরা সবাই মন্দিরে বা বাড়িতে মহাদেবের আরাধনা করেন এবং মহাদেবের মাথায় জল ঢেলে ব্রত উদযাপন করেন। আমরা প্রায় অনেকে মহাদেবকে খুশি করার জন্য অনেক কিছু উপায় করে থাকি আজকের দিনে, কিন্তু আজকের দিনে এমন কয়েকটি খাবার আছে যে খাবারগুলি খেলে মহাদেব অত্যন্ত রুষ্ট হন, সেটি কি আপনি জানেন? হ্যাঁ বন্ধুরা, এমন কয়েকটা খাবার আছে যে খাবারগুলি আজকের দিনে একেবারে খাওয়া উচিত নয়। আজকের দিনে এই খাবারগুলি যদি আমরা ভুলবশত খেয়ে ফেলি তাহলে মহাদেবের কোপ আমাদের উপর পড়বে এবং মহাদেবের রোষে আমাদের সুখের সংসারে আগুন লেগে যেতেও পারে। আসুন আজকের এই ছোট্ট ভিডিওতে সেটা জেনে নেওয়া যাক যে আজকের দিনে অর্থাৎ আজ সোমবারে কোন কোন খাবার খাওয়া একেবারেই উচিত নয়। হিন্দু ধর্মের সোমবার দিনটি মহাদেবের উদ্দেশ্যেই নিবেদিত। আজকের দিনে অনেকে শিবের মন্দিরে গিয়ে বাবার পুজো করে থাকেন এবং ভক্তি নিষ্ঠা ভরে তার মাথায় জল ঢেলে ব্রত পালন করেন। অনেকে আজকের দিনে উপোস করেও মহাদেবের ব্রত রাখেন। এই উপোস ব্রত এবং এই পুজো করার কোনো অর্থই থাকবে না যদি আপনি এই পাঁচটি সবজি খেয়ে ফেলেন। হ্যাঁ বন্ধুরা, এই পাঁচটি সবজিকে আজকের দিনে বিষের সমান বলে মনে করা হয়েছে। এই পাঁচটি সবজি যদি আমরা ভুলবশত আজকের দিনে খেয়ে ফেলি তাহলে আমাদের জীবনে ঘোর অমঙ্গলের ছায়া নেমে আসতে বাধ্য। আসুন এবার সেটাই জেনে নেওয়া যাক আজকের দিনে কোন কোন খাবার খাওয়া একেবারেই উচিত নয়। কিন্তু তার আগে বন্ধুরা, এখনও পর্যন্ত যারা আজকের ভিডিওটিতে লাইক করেননি তারা অতি অবশ্যই ভিডিওটিতে একটা লাইক করে কমেন্টে হর হর মহাদেব লিখতে ভুলবেন না এবং বন্ধু বা আত্মীয়দের সাথে ভিডিওটা প্রচুর পরিমাণে শেয়ার করুন, তাদেরও জানার সুযোগ করে দিন যে আজ এই সোমবারে কোন কোন খাবার খাওয়া একেবারে উচিত নয়। এবং আজকের ভিডিওটা সম্পূর্ণটা দেখতে থাকুন, কারণ আজকের ভিডিওটা একটু স্কিপ করে গেলে আপনি মূল্যবান কথাগুলো কিছুই বুঝতে পারবেন না। তাই আজকের ভিডিওটা একটু টেনে এবং একটু অন্য কোথাও চলে গিয়ে দেখবেন না, সম্পূর্ণটা মনোযোগ সহকারে ধৈর্য সহকারে দেখবেন। তো চলুন এবার আজকের মূল পর্ব শুরু করা যাক। সপ্তাহের প্রথম দিন অর্থাৎ সোমবার হল দেবাদিদেব মহাদেবের দিন। এদিন ভোলানাথকে তুষ্ট করতে পারলে তার আশীর্বাদ সহজেই লাভ করা যায়। ভোলে বাবা মহাদেবকে যেমন সহজেই প্রসন্ন করা যায়, তেমনই তিনি একবার রুষ্ট হলে তার রাগ ভয়ঙ্কর রূপে আছড়ে পড়ে আমাদের উপর। সোমবার শিবের দিন হওয়ায় এদিন অনেকেই উপবাস পালন করে থাকেন। তবে যদি আপনি সম্পূর্ণ উপবাস পালন করতে নাও পারেন, তাহলে কয়েকটা জিনিস সোমবারে ভুলেও না খাওয়ার পরামর্শ দিচ্ছেন জ্যোতিষেরা। শাস্ত্র অনুসারে সোমবার এই জিনিসগুলি খেলে মহাদেব রাগ করতে পারেন। তাই সপ্তাহের প্রথম দিনে কোন কোন খাবার এড়িয়ে চলবেন আসুন জেনে নিই। আজকের দিনে অর্থাৎ সোমবারে শাস্ত্র অনুযায়ী বলা হয়েছে সবুজ শাকসবজি। জ্যোতিষ অনুসারে সপ্তাহের প্রথম দিনে সবুজ শাকসবজি একেবারে খাওয়া উচিত নয় বলে মনে করা হয়েছে। যেমন পালং শাক, ফুলকপি, বেগুন এবং পটল সোমবার না খাওয়াই ভালো। সোমবার এগুলি খেলে মহাদেব প্রচণ্ড পরিমাণে রুষ্ট হন ও তার পুজোর সম্পূর্ণ ফল আর কখনোই পাওয়া যায় না। দ্বিতীয় নম্বরে বলা হয়েছে আমিষ খাবার। সোমবার যদি উপবাস রাখতে নাও পারেন, তাহলে এদিন নিরামিষ আহার গ্রহণ করুন। সোমবার ভুলেও মাছ মাংস খেতে যাবেন না। এইটুকু মেনে চললেই শিবশঙ্করকে আপনি তুষ্ট করতে পারবেন। সোমবার তামসিক খাদ্য অর্থাৎ আমিষ আহার করলে মহাদেবের রোষে আপনার বাড়িতে নেগেটিভ এনার্জির প্রভাব পড়বে। সোমবার দিনে বেশি মশলাদার খাবার একেবারেই এড়িয়ে চলুন। এদিন যতটা সম্ভব সেদ্ধ ও সন্ধব লবণ মিশ্রিত খাবার খেলে উপকার পাওয়া যায়। এর ফলে যেমন শরীর ভালো থাকে, তেমন মনও শান্ত থাকে। এর ফলে শুদ্ধ শান্ত মনে মহাদেবের আরাধনা করা সম্ভব হয়। সোমবার যদি আপনি উপবাস নাও রাখেন, তাহলে এদিন যা খাবার খাবেন তাতে যেন পেঁয়াজ রসুন না থাকে। পেঁয়াজ রসুন সমৃদ্ধ খাবার তামসিক আহারের অন্তর্ভুক্ত। এদিন এই ধরনের খাবার খেলে আমাদের মধ্যে উত্তেজনা ও আক্রমণাত্মক মনোভাব সৃষ্টি পায়। এই ধরনের মনোভাব ধর্মের পথে বাধা সৃষ্টি করে।
সোমবার মহাদেবকে তুষ্ট করতে ভুলেও বেসন খাওয়া উচিত নয়। সেই কারণে এদিন পকোড়া বা ছিল্লা জাতীয় খাবার খাবেন না। সোমবার বেসনের তৈরি কোনো খাবার খেলে তাতে রুষ্ট হন মহাদেব, আর মহাদেবের দিন সোমবারে তাকে রুষ্ট করে তুললে সেই ফল মোটেও ভালো হবে না। তো বন্ধুরা, এই কয়েকটি খাবার সোমবার একেবারেই এড়িয়ে চলুন, এতে আপনারও মঙ্গল হবে। মহাদেবের আশীর্বাদ সব সময় আপনার পরিবারে আপনাদের সাথে বজায় থাকবে এবং সুখ হয়ে সংসারে আপনি সারা জীবন কাটাতে পারবেন। তো বন্ধুরা, আজকের ভিডিওটা এই পর্যন্তই। আশা করছি আজকের ভিডিওটিতে আপনি একটু হলেও উপকৃত হয়েছেন। আজকের ভিডিওটা এখানে শেষ করে ফিরে আসছি আর একটা নতুন ভিডিওর সাথে খুব তাড়াতাড়ি। ততক্ষণের জন্য ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন আজকের কথা। নমস্কার।